দেখো এবার দাঁড়া দাঁড়া দাঁড়া। Good evening friends, welcome back to my channel. আমি তোমাদের ছোট্ট আরাধ্যা চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। তো দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তোমরা তো জানোই যে আজকে গুরু পূর্ণিমার নাচের প্রোগ্রাম আমার, তার জন্য আমি একদম রেডি। তো চলো যাওয়া যাক। এসি আমি তো নাচের ক্লাসে পৌঁছে গেছি। আর এই দেখো, এটা হলো আমার পুজোর থালা।
শ্রেয়ার সাথে শ্রেয়ার সাথে।
ষাট টাকা আমি নেবো। নতুন ঘুঙুর এটা কার? এক মিনিট দাঁড়াও। যাদের নতুন ঘুঙুর তাদের হাতে রাখবে। চলে এটা করবে দাও। একটু এর মাকে ফোন করতো, সন্নির মাকে বুকিং আছে।
দক্ষিণা থালায় দিয়ে দেবো গো।
না, আমি বলবো।
আচ্ছা।
কোনটা দাও, কোনটা দাও। হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে।
যাকে তোমরা পুজো করতে দেখছো উনি হলেন আমার গুরুজি।
দে, দিচ্ছি।
আরু হাত পাতো।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আবার গুরু ব্রহ্মা, নিজের গুরু, তোমার যারা যারা তোমার পড়াশোনার গুরু আছে, তোমার মা, তোমার বাবা, তোমার নাচের গুরু, সবার উদ্দেশ্যে বলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হে মহাদেব, হে জগন্নাথ, আমাদের তুমি যে নৃত্য শৈলী উপহার করেছো, যা তোমাকে আমরা নিবেদন করি, আমরা দর্শকদের মনোরঞ্জন করি, সেই শিক্ষা যে দেয় সেই গুরুর চরণে এবং নটরাজ তোমার চরণে আজ এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে শতকোটি প্রণাম। তুমি আশীর্বাদ করো আমি যেন আমার গুরুর মর্যাদা, সম্মান, ভালোবাসা সবকিছু সসম্মানে বহন করে চলে যেতে পারি। আমি আমার মা, বাবা, পড়ার শিক্ষক, স্কুল টিচার এবং সর্বোপরি আমার নৃত্য গুরুকে কোনোদিন অসম্মান করব না। আজ এই গুরু পূর্ণিমায় এটা আমার প্রতিজ্ঞা। আমাদের আশীর্বাদ করো, আমরা শুধু এখন নয়, ভবিষ্যতে এই নৃত্য সাধনাটিকে বহন করে যাতে আমরাও আমার গুরুর মতো একটি নৃত্য প্রতিষ্ঠান তৈরি করতে পারি এবং আমার গুরুর মতো নৃত্য জগতে একটি সুপ্রতিষ্ঠিত নাম বহন করতে পারি। হ্যাঁ, ওয়াও!
আমি তো এইগুলো দিয়ে নিতে পারি।
আচ্ছা, আমার হাত ধরবে সবাই। হ্যাঁ, এই তো, এই তো, ব্যাস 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 ব্যাস। Happy birthday,
স্যারকে ধরে রাখো, স্যারকে ধরে রাখো, তাহলেই হবে।
birthday to you, Happy birthday dear Kasba Nrityachanda Vidyalaya, happy birthday to you. হাততালি।
তো দেখো ফ্রেন্ডস, আমাদের তো পূজা হয়ে গেল, আমরা সবাই মিলে কেক কাটলাম স্যারের সাথে। চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।
শ্রেয়া যাবে না মনে হচ্ছে। এই ওই দেখো, ওই দেখো, দেখেছো বদমাইশি, শুধু বদমাইশি। টাটা টাটা টাটা, হ্যাঁ।